এগুলো হইলো ফল, ফলানি কিনালো ফলের বাজার। ফলের মধ্যে কি কি আনছে? গ্রিন আপেল, এটার নাম যে কি আমি জানি না। এটা অরেঞ্জ কার্টুন, কলা। এটা পিস ফল, এটা ড্রাগন ফল, তরমুজ। এগুলি ফল ফলানি বাজার আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলিজা টুকরা বোন, আপনারা কেমন আছেন? তা আজকে আমি ফেলাফিল বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা কাবলি বুট, কাবলি বুটটা আমি সারা রাত ভিজিয়ে রাখছিলাম পানিতে। এখন ব্লেন্ডারে ফিটটা নিব। এই ফেলাফিলটা কিন্তু অনেক ভালো, খাইতে স্বাদ লাগে। আর বিদেশে কিন্তু এই ফেলাফিলটা অনেক জনপ্রিয়তা, অনেক জনপ্রিয়। এটা দিয়ে দিলাম পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, রসুন দিছি, একটু আদা কাটা দিছি, আর এটা বাগদুনুস, বাগদুনুস দিছি। এটার মধ্যে বাগদুনুস লাগবই, তিল লাগবো, দইনা লাগবো। তো এটা আমি আদা বাঙ্গা করব। তো এটা দিলাম। এখন সামান্য একটু পানি দিব, যাতে এটা কিন্তু কোনো মশলা ব্যবহার কর না, বাস ওই কাঁচা মশলা কিনে ব্যবহার করে, যা যা দিলাম তা তাইগুলি ব্যবহার করে। তো এটা হয়ে গেছে। এটা একটু বেশি বেশি রাখতে হইব। তো আমারটা একটু মিছিল হয়ে গেছে বেশি, তার একটু বেশি বেশি রাখতে হইব। এটার মধ্যে কোনো ধরনের মশলা ব্যবহার করতে হইব না, বা করণ করলে খাইতে স্বাদ লাগবো না। এটা এভাবেই, এইটাই বাসনাটা হয় তিল এইটাই সসটায়, দইনাটায় আর এই বাগদনুসটায়, এটাই বাসনা হে। তো এটার মধ্যে লাগবো একটু বেকিং পাউডার, আদা ফাঁকি হয়েছে ওই যে। তো এটা কয়টা দইনা আদা বাঙ্গা করে নিছি, তিল, সামান্য একটু বেকিং পাউডার, বেকিং পাউডার লাগবো একটু ফোলার জন্য। আমি একটু কালো মরিচের পাউডার দিব সামান্য, ব্যাস। এখানে কাঁচামরিচ আছে, মরিচ দেয় না, এটা জাল খায় না, বাস আমি একটু দিছি মরিচ। এখানে আমি তেল দিয়ে দিছি, দেখলাম গরম হয়েছে নি। আর এইটা আমি গোল করে বানাম সুন্দর করে, আবার কেউ লম্বা করেও বানায়, লম্বা করেও পাওয়া যায়, সুন্দর লাগে, লম্বাটা খাইতেও ভালো লাগে। তো এটার মধ্যে অনেক বাগদুনুসের দরকার হয়। বিসমিল্লাহ। তো আমার কাছে অনেক বাগদুনুস নাই তো, এর জন্য আর কি অল্প বাগদুনুস দেওয়া হয়েছে। এইটা দা ফেলাফিল বানায়, লেবাননি খুবুজ দিয়া দই দেয় ভিতরে, বেগুন পেরাই দেয়, আলু পেরাই দেয়। মাশাল্লাহ, সেই বাসনা ছুটছে। এটা গোল করে বানাইতে হয়, তো আমারটা একটু পানি দিছি, তো পানিটা দেওয়ার কারণে একটুখানি পাতলা হয়েছে, এই জন্য তেমন একটা গোল হইল না। পানি দিতে হয় না, তো আমার মেশিনটা আবার পানি ছাড়া হইতো না। তো এটা হয়ে গেছে। এটা কিন্তু অনেক সিদ্ধ হইব না ভিতরে। খাইতে সেই হয়, ট্রাই করে দেখবেন। তো বাগদুনুসটা বেশি করে দিবেন আর আদা বাঙ্গা করবেন, মানে অনেক ফাঁকি না, একটু যাতে বেশি বেশি থাকে। এটা এরকমই হবে, বড় বড়ই। তো এইভাবে আমি সবগুলি বানাই নিব। তো ফেলাফেল খাওয়ার জন্য দইটা শসাদা বানাইছি, জৈতুনের তেল দিছি, পুদিনা পাতা ও কালো মরিচের পাউডার। তো এখন এটা আসেন সবার দাওয়াত খায় যান।
এটা জুরজুরা হয়, আদা ভাঙ্গা করবেন সবসময়। আবার দোকান মনে হয় একটু ফুড কালারও দেয়, তো আমি তো আর ফুড কালার ব্যবহার করি নাই, এর জন্য আর কি আমারটা লীল হয় নাই। তো আমি ফুড কালার তেমন একটা পছন্দ করি না। দুইটা নিয়ে নিছি। তো এই তো আমার ফেলাফেলটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, শুকুর। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সবার পাশে থাকবেন, আশা রাখি ইনশাআল্লাহ সবাই সাকসেসফুল হতে পারবেন। আর আল্লাহ সকলকে ভালো রাখে, সবাই ভালো থাকবেন এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। আর সবাই সবার দিকে খেয়াল রাখবেন। তো আশা রাখি আমার এই নতুন চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, ওইটাই না। আর ট্রাই করে দেখবেন। এটা কিন্তু বিকেলে চায়ের সাথে সেই স্বাদ, বেবিদের বানাই দিতে পারবেন মাদ্রাসায়ও। তো ই হবে না, নরম হবে না, যদি মাদ্রাসায় বা লং টাইম থাকে কোনো অসুবিধা নেই, পানি উঠবো না বা অন্যরকম হয়ে যাবে না, স্বাদ খুবই টেস্ট থাকে। তো ট্রাই করবেন যে না করছেন।